ব্রিটিশ আমলে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড বাতিল করে এবার কার্যকর হবে দণ্ড সংহিতা। পথ দুর্ঘটনার ক্ষেত্রে নতুন সাজার ব্যবস্থা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, হিট অ্যান্ড রানের ক্ষেত্রে কারোর মৃত্যুর পর যদি গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যান তাহলে সাত থেকে দশ বছরের সাজা হবে, সাত লক্ষ টাকা জরিমানাও গুনতে হতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষে না জানালেও এই সাজার মুখে পড়বেন গাড়ি চালকরা। এই আইন প্রত্যাহারের দাবিতে প্রতিবাদে সামিল দেশের গাড়ির চালকরা একাধিক ট্রাক সংগঠন হরতাল শুরু করেছে।
দেশজুড়ে প্রতিবাদে সামিল দেশের গাড়ির চালকরা। একাধিক ট্রাক সংগঠন হরতাল শুরু করেছে। প্রভাব পড়েছে এ রাজ্যেও। জাতীয় সড়কগুলোতে ট্রাক থামিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন চালকেরা। কেন হঠাৎ দেশজুড়ে প্রতিবাদে সামিল হলেন গাড়ি ও ট্রাক চালকরা? এর নেপথ্যে রয়েছে ভারতীয় দণ্ড সংহিতার নয়া আইন। ব্রিটিশ আমলে তৈরি ইন্ডিয়ান পেনাল কোড বাতিল করে এবার কার্যকর হবে দণ্ড সংহিতা। পথ দুর্ঘটনার ক্ষেত্রে নতুন সাজার ব্যবস্থা করা হয়েছে। সেখানে বলা হয়েছে, হিট অ্যান্ড রানের ক্ষেত্রে কারোর মৃত্যুর পর যদি গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যান তাহলে সাত থেকে দশ বছর সাজা হবে, সাত লক্ষ টাকা জরিমানাও গুনতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে না জানালেও এই সাজার মুখে পড়বেন গাড়ির চালকেরা। অপরদিকে ইন্ডিয়ান পেনাল কোডে এর আগে হিট অ্যান্ড রানের ঘটনায় আলাদা করে কোনো শাস্তির উল্লেখ ছিল না। পথ দুর্ঘটনায় কারোর মৃত্যু হলে দোষীকে সর্বোচ্চ দু বছরের জেলের সাজা দেওয়া হতো, জরিমানার শাস্তিও দেওয়া হতো অনেক ক্ষেত্রে। কিন্তু নতুন দণ্ড সংহিতার হিট অ্যান্ড রানের আইনে গাড়ি চালকদের উপরেই যাবতীয় দোষ চাপানো হয়েছে বলে দাবি। মঙ্গলবার পানিসাগর মহকুমার অন্তর্গত বিল পার্কিং এলাকায় অনুষ্ঠিত হয় অল ইন্ডিয়া ড্রাইভার কল্যাণ সংঘের উদ্যোগে কেন্দ্রীয় পরিবহন দপ্তর কর্তৃক এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ।
আমরা শুনেন, আমরা গাড়ি চালাই, আমরা গাড়ি চালিয়ে ভাত খাই, কিন্তু আমরা নিজের ইচ্ছা মতো আমরা একটা পোকাও মারি না। তো গতিকে যদি কোনো বাই চান্স কারণবশত অ্যাক্সিডেন্ট হয়, আমাদের অ্যাক্সিডেন্ট আমরা জেনে শুনে তো অ্যাক্সিডেন্ট করি না। যদি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সরকার বলেছি, সরকার কোনো কিছু চিন্তা না করে সাত লাখ টাকা জরিমানা এবং দশ বছরের জেল। আমি যদি দশ বছর জেল খাটতে হয়, সাত লাখ টাকা দিতে হয়, তো আমি রাস্তায় আমি গাড়ি নিয়ে চলবো কেন? আমি খেতি করে খাবো, আমি হাজিরা করে খাবো। হ্যাঁ, আমার কি সম্ভব আছে দশ সাত লাখ টাকা দেওয়ার? দশ বছর জেলে যাওয়া মানে আমার পরিবার রাস্তায় নেমে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমার বউ আমার বউ রাস্তা রাস্তায় ভিক্ষা করবে যে আবার
গোটা দেশের বাস ও ট্রাক চালকদের দাবি, হিট অ্যান্ড রানের নতুন আইনে চালকদের ভিলেন বানানো হয়েছে, তাই অনতিবিলম্বে এই আইন প্রত্যাহার করা উচিত।
যে কুছ করেছে আমরা ড্রাইভারগুলা।
सब ड्राइवर ही पहुंचा रहा था लॉकडाउन में इनको मास्क, सैनिटाइजर, खाना, सभी अंदर बैठे थे घर में। सब एक ड्राइवर ही अपनी जान पे खेल के इनके घर में पहुंचा रहा था। आज तक ड्राइवर के लिए कुछ भी नहीं सोचा इन्होंने, कुछ भी नहीं सोचा, पगार के लिए नहीं सोचा, किसी चीज के लिए नहीं। आज काला कानून निकाल दिया ड्राइवर के लिए। ड्राइवर को इंसाफ चाहिए और ये कानून वापस लिया जाए जल्द से जल्द। और जिस ड्राइवर के पास अगर सात लाख दस लाख ड्राइवर के पास होता तो वो इधर बाहर थोड़ी आता ड्राइवरी करने, वो अपने घर में बैठ के और कोई बिजनेस करता। जिसके पास हम मजबूरी से आते हैं अपना पेट पालने इधर। ये कानून जल्द से जल्द वापस लिया जाए, नहीं तो हम अपनी एकता जारी रखेंगे, नहीं तो अपने बच्चे भी ले आएंगे रोड पे।
এদিন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও উনত্রিশ দফা দাবিতে পশ্চিম জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করা হয় এবং হিট অ্যান্ড রানের ক্ষেত্রে যে আইন আনা হয়েছে তা বাতিলের দাবি জানানো হয়। বলতে গেলে গোটা দেশের ট্রাক চালকরা হিট অ্যান্ড রান সংক্রান্ত বিষয়ে সরব, যদিও এখনও পর্যন্ত সরকার পক্ষের তরফে কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি। অপরদিকে গোটা দেশে কার্যত অচল হয়ে পড়েছে পরিবহন ব্যবস্থা। এরকম চলতে থাকলে আগামী কয়েকদিন জ্বালানির ব্যাপক সংকট দেখা যাবে বলেও আশঙ্কা তৈরি হয়েছে। Bureau report, news Vanguard.